আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম ঢাকা টু চিটাগাং রুট অথবা চট্টগ্রাম রুট যাওয়ার পথে একটি স্ট্যান্ড পড়ে, সাইনবোর্ডের পরের স্ট্যান্ড সানারপাড়। এটির আশেপাশে এক ফ্ল্যাট বুকিং চলছে এবং আমাদের নিজস্ব জায়গার উপরে ফ্ল্যাট বুকিং চলতেছে। সানারপাড়ের পরে একটু সামনে এসে এনে হাজি সেলিম কোল্ড স্টোর দেখা যায়, এটার ভিতর দিয়ে যেতে হবে ইনশাল্লাহ। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব জমিনের সামনে। তো এই জমিটি হলো সামনে ফ্ল্যাট বুকিং চলিতেছে। এটি হলো সানারপাড় সাহেবপাড়া সিদ্ধিরগঞ্জ থানা খোদ্দগোসপাড়া মৌজা। ফ্ল্যাটের স্কোয়ার ফিট হবে চোদ্দোশো বিশ স্কোয়ার ফিট, চারটা বেডরুম আছে। তো আরও বিস্তারিত ইনশাল্লাহ আপনারা আমাকে কল করে জানতে পারবেন। আর সানারপাড় মৌচাক এখানে যাদের জায়গা লাগবে ইনশাল্লাহ আপনারা আপনারা আমাকে ফোন দিতে পারবেন। আমি জমিটির সামনে যাব, এখানে ফ্ল্যাট বুকিং চলিতেছে। বারো তারিখ থেকে ইনশাল্লাহ পাইলিংয়ের কাজ চালু করা হবে আর কি। এবং মানে মেন রোড থেকে অতি কাছে এবং অতি নিকটে দক্ষিণমুখী জমি আর কি। জমিটা হলো দক্ষিণমুখী, ফ্ল্যাটও হবে দক্ষিণমুখী ইনশাল্লাহ। সব দিকে আপনার খোলামেলা। তো ইনশাল্লাহ আপনারা থাইকা আরাম পাইবেন, ভালো পাইবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এই যে এটি হলো জমি, একদম মনোরম পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। এখান থেকে ফ্ল্যাট সেল করা হবে। আর এটা বারো তারিখ থেকে পাইলিংয়ের কাজ চালু করা হবে ইনশাআল্লাহ। সব কিছু আমাদের রেডি, কালকে আমাদের পাথর আসবে। আর সামনেই আছে মসজিদ, এই যে এই বিল্ডিংয়ের সাথে খাম্বার মাঝখান দিয়ে এটা হলো মসজিদ। তো এগুলো হইলো, এই হলো বর্তমান অবস্থা কি, সব দিকে আপনার খোলামেলা দক্ষিণমুখী ফ্ল্যাট পাওয়া যাবে ইনশাল্লাহ। আর এই যে এটি হলো রাস্তার পাশেই, আশেপাশে মাদ্রাসা আছে, সব কিছুই আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।